টিন ভেঙ্গে। ও এক বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার, এরপর
আসলে প্রেমে মানে না কোনো বাধা, এটাই প্রমাণ করলো এই ছেলেটি। ছেলেটি অবশেষে বলল, আমি মুসলমান হয়ে তোমাকে বিয়ে করব। দেখি আমরা মূল ভিডিওতে তারা কি বলে।
বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার, এরপর ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে আমার নাম শাহন, আমি মুসলমান। এই এক বছর ধরে কথা হয়, এক বছর ধরে কথা হয়। আমি আয় পাঁচ ছয় মাস ধরে ঘরে আয়, ঘরে আয়। এরপর আম্মু একবার ধরতে দেখছে, ধরতে পারে না, ও দুঘর ভাঙ্গে দৌড়াইছে। আজকে আজকে ও দোগারায় আইছে ঘরে, মানে দুঘর খুলতে চাইছিল, আমি দুঘর খুলিনি।
তো ওরা যে বলছে যে ঘরে কিন্তু টানিয়ে নামাইছে নাকি?
না, ঘরে ওঠে না,
ও ওই টিন টুন ভেঙে ছিঁড়ে দৌড়েছে।
না ওই মহিলারা ওই টিন টুন ভাঙছে।
এই ঘরের মধ্যেই পাইছি মুই, ঘর চারিপাশে ঘুরছি বুঝলেন, ঘর চারিপাশে ঘোরার পর
তুই মিথ্যে কথা কইছ, মিথ্যে কথা মিথ্যে কথা তুই মিথ্যে কথা কইছ।
ভাই আমার ঘরের মধ্যে পাইছি মুই, ঘরের মধ্যে ভাই আমি হইলে ঘরের মহিলা আধা ঘন্টা তো আমি ঘর চারিপাশ ঘুরি, ঘটনা হইলে ঘরের চারিপাশে ঘোরাবার শুনি যে ঘরের মধ্যে কথা এবার হইলে উনি যে ঘর মার শুদ্ধ কাঁপে, কাঁপার পর হইলে আমরা রাস্তায়, আমরা হইলে চারি পাঁচটা পোলাপান রাস্তায় শুনছি যে এই আইছি, আর পর আমি আইছি, আই ঘরের চারিপাশ ঘুরে দিছি, আর পর দেখি ঘর মার শুদ্ধ কাঁপে, কাঁপা কাঁপি শুরু হয়েছে।
প্রথম তুমি আইছো,
এখন হইলে বলান দিছি, এই বড় ভাইকে বলান দিছি বুঝলেন, বড় ভাইকে বলান দিছি, তোর ওখানে লাভ দিয়ে টিনটুন লই পড়ে গেছে। টিনটুন লই যাওয়ার পর এবার হল দৌড় দিয়েছে, এবার এবার আর ধরছি থাবা দিয়ে ধরিয়া সামনে লই আইছি,
ও কি মানে ঘর দিয়ে বাইরিয়ে যাও?
ঘর দিলে জাম দিয়ে বাইরে গেছে, টিন টিন ফাঁক করে বাইরে গেছে। এইবার হইলে আর ধরে সামনে লইছে, হইলে বড় ভাই আইছে, আই ধরে ফেরে বয় দিছে। ও শিকার পায় না, আর হইলে একটা খান বানান দেওয়া লাগবে, আলি শিকার পাইবে।
ধরছে কোনো একাল
বলছে আমি আমি বলছি যে আমি হিন্দু, তো বলছি হিন্দু আমি তো মুসলমান, ঠিক আছে যদি মুসলমান হইলেও আমি মুসলমান হবো, তোমার জন্য সমস্যা নাই।
এরপরে
এরপর তো এরকমের কথা চলছে বিগত এই ছয় মাস ধরে।
ছয় মাস সম্পর্ক।
জি আজকে আপনি সরাসরি ইয়ে না, আপনি ও দূরে আমিও দূরে আর কি, ও ঘরের ভিতরে আমি পিছে টয়লেটের ওই জায়গায়,
কোন জায়গায় বইয়ে ধরছে?
টয়লেট ওখানে আসছো কেন?
কি অন
আপনি দূরে দূরে ধরেন প্রায় দশ হাত দূরে দূরে খাড়াইয়ে কথা বলতেছি।
না ও জায়গায় আইলে কি কারণে?
আইলাম আমি বাঙ্গলে যাবো, তো বাঙ্গলে যাওয়ার সময় আরে দেখি ওই জায়গা, তো ওই জায়গা দাঁড়াইয়ে আমি ওই এই জায়গা দিয়া না ওই ওই জায়গা দিয়ে একটা রোড আছে, তো ওই জায়গায় যাওয়ার সময় আল্লাহকে দেখা, তো ওই দূরে খাড়াই খাড়াই কথা বলি।
তুমি কোন জায়গায় দিয়েছো? খোলার দিনে? ও হ্যাঁ,
তারপরে এই জায়গায় এক মহিলা আর একটা পোলা আইছে, আইয়া কয়, তুমি আনি কি আর? কই, এই তো আমি দাঁড়াইছি বাঙ্গলে যাবো। তো বাঙ্গলে গেলে তুমি এদিকে আও। তা আমারে গেঞ্জির ইটে ধরে এই জায়গা নিয়ে আসছে। তা এক মহিলা তো আসার পরে এই জায়গা মানুষজন জড়ো করে আমার।
কেডা কেডা? ও হ্যাঁ,
মাইয়ের মায়ের বাড়ি না তাতে বাড়ি ঢুকতে
আমাকে ধরা পড়ছে অনেকবার এই জায়গায়।
মাইয়ের মায়ের বাড়ি বাড়ি ঢুকতে।
আম্মুর ফোন দিয়ে কইছি, এখন তো জানাজানির পর আম্মু ফোন আটকাইছে, পর এখন কথা কই না। মুসলমান জানি সম্পর্ক করছে, জানি না যে হিন্দু
এটা কি তো এক বছরের ভিতরে কোনোভাবেই জানতে পারো না যে ও হিন্দু?
না। এই যে ধরা পড়ছে পরে শুনছি যে হিন্দু।
একে ধরছিল নাকি?
এর আগে ধরছে, এর আগে ধরছে, এই ঘরে উঠছিল।
হ্যাঁ, আগে কি হয়েছে বল? কেডা?
আবারও একবার আগে একবার আইছিল।
ভাই পাইছে কথা বলবেন না।
একই কথা বলো,
আমি কথা কই না তো এরপর না
কথা বলো না। তাহলে আজকে আবার আসলো কা?
জানি না, আমার কাছে তো ফোন নাই। বাইঙ্গে ওরে না, এই দোগারা এসে আমি তো দুহার ওরে দেখে দুহার আটকাইয়ে থইছি যে খুলবো না। ও কয় দুহার খোল, দুহার খোল, আমি খুলি নাই। এরপরে আর পাশের বাড়ির এক মহিলা এসে এরপর হার কাছে কই যে দোগারায়, এরপরে হে দোগারায় আইয়ে ও দৌড়ে দৌড়ে যা ধরছে, এরপরে টয়লেটে রোহন করে ধরছে।
মারামারি ওই পরে আর আয় না, বুঝছেন?
দুই তিনবার আসছে,
দুই তিনবার, দুই তিনবারই ওরা আটকাইছে।
আটকায় নাই, আমি বাড়িতে বাড়িতে দাঁড়িয়ে যায়।
সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।